হ্যালো বিউটিফুল, কি অবস্থা সবার? বেশ কয়েকদিন হয়ে গেল ব্লগ দেওয়া হয় না, তাই আবারও চলে আসলাম তোমাদের মাঝে। সংসার জীবনের প্রতিদিনের কাজগুলো একটুও বোরিং ফিল মনে হয় না, রোজ নিয়ম করে কাজগুলো করে যাই। প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানাটা পরিপাটি করে রাখতে আমার অনেক ভালো লাগে। সকালে উঠে বারান্দায় যাওয়া, রোজ গাছে পানি দেওয়া, সুন্দর করে ঘরটা ঝাড়ু দেওয়া, রোজ রোজ কাপড় ধুয়ে শুকাতে দেওয়া, প্রতিদিন নির্দিষ্ট সময়ের মধ্যে রান্নাবান্না শেষ করার মধ্যে যে একটা আলাদা প্রশান্তি, এটা শুধুমাত্র একটা মেয়েই বলতে পারবে। মাঝে মধ্যে তোমাদের ভাইয়ার সাথে আমি হুটহাট বের হয়ে যাই একটু প্রশান্তির খোঁজে। জীবন চলছে জীবনের আপন গতিতে। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে, কারো হয়তো কম, কারো হয়তো বেশি। আমরা যদি আমাদের জীবনে দুঃখ কষ্টগুলোকে প্রশ্রয় দিয়ে থাকি, তাহলে আমরা কখনোই নিজেরা শান্তিতে থাকতে পারবো না। যাই হোক, আমরা কোথায় গেলাম নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে জানাবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, জীবনকে উপভোগ করো আর Atis lifestyle-এর সাথে থাকো। ধন্যবাদ।